Aporuptv online.
বিজয় দিবস উপলক্ষে রেল শ্রমিক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বিশেষ কর্মসূচী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ। প্রধান অতিথি এম এ আজিজ, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রধান বক্তা অ্যাডভোকেট এম আর মঞ্জু, সাধারণ সম্পাদক, রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক, রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি আবু বকর সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক, রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি। সভাপতিত্ব করবেন সাবের আহম্মদ, সভাপতি, রেল শ্রমিক দল জেটি শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দল জেটি শাখা।
আমি আর বক্তব্য দিব না।
সকল নেতৃবৃন্দ আছেন।
প্রকাশনা বিষয়ক সম্পাদক বন্দর সিবিএ এবং বিভাগ।
রব্বানা যালামনা আনফুসানা থেকে আল্লাহ দেশ নেত্রী আল্লাহ সুস্থতার কামনা। আল্লাহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের খবরকে আল্লাহ নূর ও রহমত দ্বারা ভরপুর আরো বেশি আল্লাহ এই মসজিদ রক্ষা করা সহ আল্লাহ প্রত্যেককে আল্লাহ দেশে দেশে আল্লাহ সামনে নির্বাচন আল্লাহ অপশক্তি থেকে আল্লাহ আমাদের দেশ পরিপূর্ণ সুস্থতার হায়াত নসিব ফরমান আল্লাহ আজমাইন ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা।
উনি একজন সুস্থ সাবলীল একজন মানুষ ছিলেন। ওনাকে হিংসার বশীভূত হয়ে শেখ হাসিনা যেভাবে নির্যাতন করে ওনার বাড়িঘর ভেঙে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত সেই ঘর, যেই ঘর থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাবাহিনী থেকে আরম্ভ করে প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছিলেন, সেনা প্রধান হয়ে সেই ঘর থেকে এক কামড়ে শেখ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছিলেন।
ইতিমধ্যে জেনেছেন যে রেলওয়ে শ্রমিক দল একমাত্র ট্রেড ইউনিয়ন যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে তৈরি করেছেন, এবং আমরা চেষ্টা করেছি এই শ্রমিক এই সংগঠনটিকে শহীদ জিয়ার আদর্শের সাথে প্যারালাল ভাবে চালিয়ে যেতে।
জানেন, বাংলাদেশে গত রেজিম ফেসিস্ট হাসিনা থেকেও একটা ভয়াবহ
সহ রেলওয়ের বিভিন্ন শাখা পর্যায়ের
বক্তা অ্যাডভোকেট এম আর মঞ্জু, সাধারণ সম্পাদক, রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি।
সেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং
দল জেটি শাখার উদ্যোগে রেল শ্রমিক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান আয়োজিত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি
Aporuptv.